আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি আর শান্ত অনেক ভালো আছি।
আমরা অনেক অনেক ভালো আছি।
অনেক ভালো বলতে অনেক ভালো, কারণ আপনাদের দোয়ায় আমি ভালো একটা পর্যায়ে গিয়েছি বা ভালো একটা জায়গায় মানে আগাচ্ছি সামনের দিকে।
হ্যাঁ অবশ্যই,
আমার সামনে এই মিউজিক ভিডিওটা হওয়ার পরে, এই ভিডিও এই মিউজিক ভিডিওটা আপলোড হওয়ার পরে আমার জন্য আর একটা গান লিখতেছে আঙ্কেল, তো আমার সেই গানটা অবশ্যই আপনাদের শেয়ার করব। ঢাকাতে গিয়ে আবার ভিডিও আসলে জানাবো সবাই।
আরো অনেক অনেক চ্যানেলে গান বলবো, আমাদের বলেছে
হ্যাঁ, অনেক অনেক মিউজিক ভিডিও করব আরও। আমার আপনাদের দোয়াই কিন্তু সম্ভব। আপনারা সবাই এত ভালোবাসা দিচ্ছেন জন্যই আমি এতটুকু যেতে পেরেছি। ইনশাল্লাহ আরও আপনারা দোয়া করবেন যাতে আরও একটু দূরে এগোতে, মানে সামনের দিকে যেতে পারি।
আরো দূরে এগোতে পারি, এই যেতে পারি।
হ্যাঁ, মানে কথা অনেক কথা বলতে হয়, একটু উল্টা যায়।
আপনাদের আপনাদের দোয়া আর আমাদের পরিশ্রম।
হ্যাঁ, তো যাই হোক দর্শক, আজকে কথা বলতে আসলাম আমি। আসলে ভালো যতই থাকি তারপরেও ভালো থাকতে পারি না।
হুম,
ধরেন আমাদের মিডিয়ায় যে গণ্ডগোলটা, এই গণ্ডগোল কিন্তু আমরা অত গায়ে মাখাচ্ছি না, যেহেতু কাজ করতেছি না, এমন না যে না খায় মরে যাচ্ছি।
না না,
হয়তো বা কিছুদিন আগে ভালোভাবে একটু বেশি চলতাম।
আমি বলি আল আল্লাহ একভাবে না একভাবে চলাবেই।
হ্যাঁ বলো। হ্যাঁ চল,
হয় হয় সবাই খাবে মাংস দিয়ে, আমরা নাই খাবো মরিচনা দিয়ে, এটাই তো।
হ্যাঁ চলবেই তো, স্বাভাবিক।
হ্যাঁ সেটাই,
আমরা আসলে এই যে এত কিছু হচ্ছে আমরা কিচ্ছুই বলতেছি না। আমরা যে কয়জন আছি, আমরা যে কয়জন একসাথে আছি, ধরেন কাজ করতেছি, হ্যাঁ, আর আমরা আমি কাজ করতেছি ধরেন যে মিমাপুর চ্যানেলে, শোভার চ্যানেলে কাজ করতেছি, তারপরে আর একটা চ্যানেল আছে ওখানে কাজ করতেছি, দুই তিনটা চ্যানেলে কাজ করতেছি, মোটামুটি ভালোই কাজ করতেছি, এমন না একদমই কাজ করতেছি না।
আমরা নিজে নিজেদের মতো নিজে নিজেরাই ভিডিও বানাচ্ছি। হুম,
কিন্তু হয়তো বা ওই সব চ্যানেলে কাজ করতেছি না আমরা। আমাদের আমাদের পেমেন্ট আমরা প্রথমত যাকে বয়কট করেছি বয়কটই, আর দ্বিতীয়ত যে আমরা আমাদের পেমেন্ট যেটা সেটা ছাড়া আমরা কাজ করব না, আমরা কাজ করব না।
না অবশ্যই, কারণ কারণ তোমাদের তোমাদের তো যাইতেই লাগে পাঁচশো টাকা নিয়ে ভাড়া।
কারণ হ্যাঁ, এটা তো সবাই জানে, এটা তোমার শুধু বলতে হবে না, এটা সবাই জানে, এটা বাদ দেই।
যাই হোক, এটা এটা বাদ দাও, আমরা যা বল
আমরা বিশেষ কথা বলবো হচ্ছে, একটা কথা বলার জন্য আমরা আসছি, সেটা হচ্ছে এত পরিমাণ চোর আছে, মানে মিডিয়াতে হোক আর মিডিয়ার বাইরে হোক, কিছু পেজও আছে, কিছু পেজ আছে, অসংখ্য পেজ
আমাদের পাবনাতে, পাবনার এগুলা মনে হয়
পাবনার ভেতরে। এই যে এর আগে ধরছিল হচ্ছে ইয়া বিপ্লব বা বিপ্লব আর মিরাজ ভাই এর আগে ধরছিল একটা পেজের মালিককে, অনেক অনেক ফেক আইডি ছিল, ও ওটাকে তো ধরা হয়েছিল, আরও অনেকেই আছে বুঝছেন।
বিপ্লব আর মানে অনেক।
আর বিশেষ করে এরা হচ্ছে ভিডিও, নিজের ভিডিও ছাড়ি, ছাড়ার পরে কিছুক্ষণ পরেই ধরেন নিজের চ্যানেলের ভিডিও দেখি যে অন্য জায়গায় চলে গেছে, শেষ নাই, ভিডিও নাই।
দেয় সারি দেয়, মানে আমরা আমরা ভিডিও ছাড়ার
আমি বিশেষ করে একটা কথা বলবো, আমার আম্মা, আমার আম্মা এবং শান্ত অন্য কোনো চ্যানেলের ভিডিওর সামনে কিন্তু নেই, এরা দুজন কিন্তু নেই। আমার আম্মাকে ভিডিও করে শুধু আমার চ্যানেলে, শান্ত শুধু আমার চ্যানেলেই ভিডিও করে। তো আমার কথা যে আমার স্বামী এবং আমার মা, এই দুজন মানুষকে ব্যক্তিগতভাবে আমার চ্যানেলে আমি কাজ করাই, আমার চ্যানেলে আমি ভিডিও করাই, আমি আমার এটা পার্সোনাল ম্যাটার। আপনারা কেন আমাদের এই ভিডিওগুলো নিয়ে কেন ছাড়বেন? আমার একক একটা ভিডিও ছাড়তেই ছাড়লে তাও একটা কথা।
এই এই আমি আমি বল হ্যাঁ আমি আমার আমার যে আমাদের যে ভিডিও নিয়ে ছাড়েন আপনারা, এগুলো ঠিক না। আমরা কষ্ট করে ভিডিও বানাই।
আসলে হ্যাঁ, আমরা কষ্ট করে ভিডিও বানাই সত্যি,
আমি শুধু আমি কালকে রাতে কালকে রাতে একটা ভিডিও দেখলাম, একটা একজন ভিডিও ছাড়ছে, আমি কমেন্টও করছিলাম, রিপ্লাই পাইনি এখনো।
রিপ্লে কেউ দেয় না। আসলে আমি বলি অনেক চেনা মানুষও ছাড়ে, যেরকম হচ্ছে ছোট টিভি ভাইয়ার বউ ভিডিও ছাড়ছে, আমি কিছু বলি না। আসলে শান্ত নিজেই কমেন্ট করছে, আমি কিন্তু কিছুই বলি নাই।
আমি বল আমি বলতাম না আর একটা বিষয়ে, ধরো তোমার ভিডিও ছাড়লে আমি কিছু বলতাম না, এই সময় আমার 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 ফেসটা আছে এই জায়গায়।
হ্যাঁ, মানে আমার ভিডিও আমার ভিডিও হ্যাঁ মানে আমার শান্তর ফেসটাও হচ্ছে আমার চ্যানেলে যেহেতু ভিডিওটা বানাচ্ছি, সেহেতু মানে আপনারা চেনা জানা সবাই, আপনারা যদি এইভাবে ভিডিওটা ছাড়েন, আপনারা কাজ করান আমাকে। আমি হচ্ছে মৌসুমী আপুকে অনেক শ্রদ্ধা করি বা ওনাকে ভালোবাসি, আমি ওকে বলেওছি যে ওনাকে অনেক ভালোবাসি, আমি ওনাকে অনেক শ্রদ্ধাও করি, উনি অনেক ভালো আপু, ওই ভালো আপুটা অনেক ভালো, ওনাদের সাথে আমি অনেক ভালো মিল।
হুম হুম
মামুন ভাইয়ের বউয়ের সাথে আমার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং। তো যাই হোক, আমার কোনো অবজেকশন নাই। অবজেকশন একটাই যে আমার ভিডিও ছাড়লে ছাড়লে, কিন্তু আমার হাজব্যান্ড কিন্তু
না ছাড়লে ছাড়বে, ছাড়বে কেন তারা?
না ছাড়বে, মানে তাও আমাকে বলতে হতো, আমাকে বলতে হতো, কারণ আমি কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, কষ্ট করে ভিডিওটা ছাড়তেছি, এই যে হাতে ধরে রাখতেছি ক্যামেরাটা অনেক।
হুম। আর দর্শক বন্ধুরা, আমাদের ভিডিও যে আমরা যে ভিডিও করি, এই ভিডিও শুধু আপনারা পাবেন Riya Moni ইউটিউব চ্যানেলে, আর Riya Moni live লাইভে, Riya Moni লাইভ
কিন্তু Riya Moni ইউটিউব চ্যানেলে Riya Moni live, হ্যাঁ, আর রিয়া প্লাস শান্ততে পাবেন। এই এইগুলো হচ্ছে পেজ, এগুলো হচ্ছে পেজ।
এটা ফেসবুক পেজ। আমাদের দুইটা একটা,
আমরা নতুন পেজ খুলছি, আমাদের পেজ নতুন, আমাদের দুইশো একশো এরকম ফলোয়ার, আমাদের বড় কোনো পেজ নাই।
হ্যাঁ আমাদের পেজ ছিল না, আমরা পেজ খুলেছি।
হ্যাঁ, তুমি একটু ধরো।
আর আমাদের সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিও সম্পূর্ণ ভিডিও আমাদের ধরেন যে ফুল ভিডিও পাবেন হলো রিয়ামণিতে ইউটিউবে।
হ্যাঁ, আর আর সত্যি কথা বলতে দর্শক, আর একটা কথা হচ্ছে ক্লিয়ার করতে আসলাম, সেটা হচ্ছে আমার শান্ত কিন্তু মিডিয়ার কোনো মানুষ না, মিডিয়ার কিন্তু কোনো পার্সন আমার শান্ত না।
হ্যাঁ অবশ্যই।
তার তাই আমার মনে হয় কি এরকম করে ধরো,
হুম
তাই মনে হয় কি শান্তকে এইভাবে ই করার দরকার নেই। আপনারা তো মানে যেই এর আগে, তারপরে হচ্ছে মিলন ভাই যিনি, তার ভাই মিথুন, মিথুন ভাইয়া, মিথুন ভাইয়া আমার ভিডিও তার পেজে ছাড়ছে, তার পেজের নামই খোলা হচ্ছে রিয়া মনি দিয়ে পেজ খোলা, তার পেজ খোলা।
হুম হুম
আমি কিন্তু তার পেজে আমি কাজও করতেছি না, বা কাজও কর এখন তো কাজ এমনিতেই এমকেতেও করতেছি না, কিন্তু আমার চ্যানেলের ভিডিও নিয়ে তো সে ছাড়তে পারে না।
না আস্তে
এটা কি ধরনের ব্যবহার? এটা কি ধরনের ব্যবহার হলে একটা মানুষ নিজের, আমি চিনি, চিনে তাকে চিনি, সে কেন আমার চ্যানেলের ভিডিও, আমি আমি এই মাত্রই একটা ভিডিও ছাড়তেছি, ছাড়ার পরে দেখি যে এক ঘন্টাও হয় নাই ভিডিও আর এক জায়গা ওনার পেজে ছাড়া শেষ।
আস্তে।
ওনার পেজে আজ কয়েকদিন দুই তিন দিন আগে একটা ভিডিও বানাইছিলাম, ওই পেজে ভিডিও ছাড়ছে এক মিলিয়ন নয় লাখ আট লাখ এইরকম ভিউ, আমার থেকে ওনার বেশি ভিউ হচ্ছে। মানে মানুষ মনে করতেছে এটা রিয়েল, রিয়াল রিয়েল। আমি যদি এখন মানুষকে বলি যে স্ট্রাইক মারেন, ওইটাতে স্ট্রাইক মারেন, আমি কিন্তু অনেক ব্যবস্থা নিতে পারি। আমি কিন্তু তারপরেও আমি ভাইয়াকে জিজ্ঞেস, আমি ভাইয়াকে মানা করে দিছি যে ভাইয়া ওনাকে ছাড়তে মানা করেন, আমার আমার চ্যানেলের ভিডিও ওনাকে ছাড়তে মানা করেন, এটা আমি ওনাকে বলে দিছি, উনি হয়তো বা মানা করছে, উনি আর ছাড়ে না।
আই ওই ওই ভিডিওটা ছাড়ছে দেখবেন যে আমি আর রিয়া যে গেছিলাম ঢাকাতে স্টুডিওতে গান বলতে গেছিলাম, ওই গানের ভিডিও নিয়ে ছাড়ছে।
ভালো, হ্যাঁ গানের ভিডিও ছাড়ছে মিথুন ভাইয়া, কিন্তু আমি তো ওনার চ্যানেলে কোনো কাজও করি না, বা ওনার উনি আমার কেউ নাও, ওনাদের চ্যানেলে কাজ করতাম এমকেতে, তাই ওনাদের ওনার এমকের এমকে চ্যানেলের মালিকও সে, আমাদের ওটা জানার বিষয় না।
হুম শুধু সে ক্যামেরাম্যান ওই জায়গায় এমকেতে
আমি এমকেতে যখন কাজ করতাম সে ছাড়তে পারতো, সমস্যা নাই, কিন্তু আমি তো এমকেতে কাজও করতেছি না, বা হচ্ছে আমি আমি ভিডিও চুরি করে নিয়ে তো ছাড়া যাবে না।
আমাদের ভিডিও চুরি করে নিয়ে ছাড়ছে।
তারা কমিটি গঠন করছে, ঠিক আছে, কমিটিতে এটাও গঠন করছে, কারো ভিডিও যদি চুরি করে নেওয়া হয় তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, তাহলে তারা মাস তারা সেই বিরুদ্ধে কিন্তু হচ্ছে ব্যবস্থা নিতে চাইছে।
আস্তে হুম না ব্যাং
আমার দরকার নাই, আমি মানা করেছি, তারা মানা শুনছে।
এটা এটা কিন্তু তারাই বলছে যে কারো কারো ভিডিও কোনো চ্যানেল মালিক যদি ছাড়ে তাদের আইনের ব্যবস্থা নেওয়া হবে।
আচ্ছা, আমার আর বিশেষ কথা শান্তকে নিয়ে আসার কারণ এইটাই যে শান্তর ভিডিও ছাড়া, কারণ আমি বলি আমার শ্বশুর বাড়ি থেকে এমনিতেই অতটা ই কিন্তু নাই, শান্ত শুধু আমার ভিডিওতে আসে জন্য তাই, কিন্তু অতটাও কিন্তু পাস না। আমি গান করি জন্য হয়তো বা আমাকে ই করতে দিচ্ছে, আমার নিজের হাজব্যান্ড, এটা আমি ভিডিও করতেই পারি, সেই জন্য হয়তো বা কিছু বলতেছে না। তার জন্য প্রত্যেকটা চ্যানেল মালিক যদি আমাদের এইখানকার ভিডিও নিয়ে ছাড়ে, তাইলে কিন্তু আমার মনে হয় যে এটা যাদেরকে আমরা চিনি না তাদের বিরুদ্ধে তো আমরা আর স্টেপ নিতে পারি না, কিন্তু তাও তাদেরকে যথাযথ যথাসাধ্য চেষ্টা করি আমরা যে তাদেরকেও ধরার, কিন্তু তাদেরকে আমরা ধরতে পারি না, এটা হচ্ছে বিষয়।
হুম
আর ধরতে পারলে তো হইলই, তারা কিন্তু নিজেরাও মানে বুঝতে পারবে বিষয়টা। তো আমি একটা কথাই বলি যে আপনারা ভিডিও নিজেরা ভিডিও করতেছেন, ভিডিও করে ছাড়েন, সমস্যা নাই, আমাদের ভিডিওটা না নেওয়াই ভালো।
আর
আর আর একটা কথা সেটা আমি বলবো, দাও আমি ধরতেছি, সেটা আমি বলি হচ্ছে এই যে যে আমি একটা ভিডিওতে আমি নেই, ওই ভিডিওতে আমার কোনো চিহ্নই নাই বা আমার কোনো কথাই নাই, আমি ওই ভিডিওতে কোনো কথাই নাই আমার, বা আমার বিষয়েও সেই ভিডিওতে কোনো কথা নাই, কিন্তু ওই ভিডিওতে আমার ছবি কেন থাম্বনেলে থাকবে?
মানে বিষয় আমি তোমাকে বোঝে বোঝে না দর্শক বন্ধু, তাই আমি বোঝাই বলি। ধরো যে একটা চ্যানেলে ধরো যে দুজনের গান আছে, ধরো আর তোমার কোনো ফুটেজ নাই,
হ্যাঁ হ্যাঁ এটাই বলতেছি। ধরেন একটা চ্যানেলে মিম আপু গান করেছে, আমি ওখানে নেই, আমার ছবি দেওয়া তো ওখানে সাজে না।
থাম্বনেল,
হ্যাঁ থাম্বনেল তো আমার, আমার কথাও তো ওখানে নেই। এমন যে রিয়ার একটা কথা বলছে যে রিয়া এইটা করছে সেইটা করছে, রিয়া তখন থাম্বনেল দিলে হবে, কিন্তু যে ভিডিওতে আমার আমি নেই, যে ভিডিওতে ফুটেজে আমি নেই, সেইটাতে আমার থাম্বনেল দেওয়ার কী দরকার?
তখন থাম্বনেল দিলে হয়তো ফুটেজই নাই, থাম্বনেল দেয়।
আমি আমার আমার কোনো ভিডিওতে দেখবেন তো, আমি হচ্ছে একটা ভিডিওতেই মনে হয় আমি উস্তাদকে নিয়ে ভিডিও করেছি, উস্তাদকে নিয়ে ভিডিও করেছি, উস্তাদের সাথে আমার নিজের পিক ছিল একটা, সেটা আমি কিন্তু উস্তাদের বিষয়ে আমি অনেক কথা বলেছি জন্য ওনার পিকটা দিয়েছি।
হুম
তাছাড়া আমার চ্যানেলে দেখবেন না আমি কারো ছবি দেই, যে চ্যানেলে থাকে না, যে মিডিয়াতে যে আমার ভিডিওর সামনে থাকে না, তার ছবি কিন্তু আমি দেই না। এটা আমি দেই না, আমার নিজেই বাধে, আমার খারাপ লাগে যে খানা খায় ছবি দিয়ে কী লাভ, দরকার নাই, আমি এটা ভেবে দেই না।
কিছু মানুষ দেয়, ধরো যে রিয়ার একটা ফটো দেয়, একটু ভিউ টু বাড়ে
এই এইটা একটা বিষয়। আসলে কি নিজের মানে নিজের যে আমি নিজেকে যে বড় করতেছি তা না। দেখেন আমাদের কোনো চ্যানেল মালিকের সাথে বাধা নেই, কোনো চ্যানেল মালিকের সাথে কিন্তু আমাদের বাধা নেই। আমাদের পেমেন্টটা ঠিক মতো দিলে বা আমাদের আগের নিয়মে যদি কাজ করেন আপনারা, আমরা কাজ করব, সমস্যা নেই। কিন্তু কাজ করায় আপনারা থাম্বনেল যত পারেন দেন, দরকার নেই। আমরা নিজেরা বলতেছি না যে আমাদের পিক দিলে ভিউ হয়, এটাও বলতেছি না, কিন্তু যদি আপনারা না থাকলেও মানে ছবি দেন, তাইলে তো এখানে বলা আসেই যে ভিউ কামানোর জন্য দিচ্ছে, এটা কিন্তু আসেই যে মানে হ্যাঁ।
না, এটা অবশ্যই।
তাছাড়া তো আমরা বলি না, আমরা অতও ভাইরাল না, আমরা অতটাও ভাইরাল না যে আমরা আমাদের ছবি দিলেই ভাইরাল হবে বা আমাদের ভিডিও করলেই ভাইরাল হবে, এমন না।
যেখানে যেখানে হুম
মানে ভাইরাল যেহেতু হচ্ছে না, খানাখায় ছবিটা না দেওয়াই ভালো। মানে যেখানে যে ভিডিওতে আমি নেই, যেখানে আমি নেই, সেখানে সেই ভিডিওটাতে আমাকে না রাখাই ভালো, আমি মনে করি অনেক ভালো সেটাই। তো এটাই বলতে আসছিলাম যে আমার স্বামী বা আমার মা অন্য কারো ভিডিওতে আসে না। এর আগে এমকেতে এমকে মানে মিলন ভাইয়া নিজে আমাদের বাসায় এসে আমাদের বাসায় থেকে আমার মায়ের ভিডিও করে নিয়ে গেছিলো। এটা এটা সমস্যা, মানে বাসায় আসছিল, সে ভিডিও করছে করছে, কিন্তু আমার নিজের চ্যানেলের থেকে ভিডিও নিয়ে কেউ যদি ছাড়ে, এটা তো অবশ্যই কেউ মেনে নেবে না।
কেউ মানে নিবে না।
আপনাদের চ্যানেলের ভিডিও যদি আমি যদি একটা চ্যানেলের ভিডিও নিয়ে ছাড়ি, আমাকে কি চ্যানেল মালিক অবজেকশন দেবে না যে কেন আমার ভিডিও ছাড়লে? আমি টাকা দিয়ে কাজ করি, আপনারা টাকা দিয়ে করেন আর আমরা নইলে নিজে পেঁচাল পাইরে করি। আমিও তো একটা পরিশ্রম করতেছি, আমার টাকা না লাগলো আমি যে আমার এত সুন্দর করে আমি ভিডিও করতেছি, এতক্ষণ হাতে ধরে ভিডিও করতেছি, আবার এত কথা বলতেছি, এত মানে এত এত কথা বললে কি কষ্ট হয় না?
কথা বললে কষ্ট না,
আমি একটা গান বলতেছি, আমাদের ভিডিও নেবেন কেন?
অত অত কথা কেন আমাদের ভিডিও নিবে কেন?
আমরা কষ্ট করে ভিডিও করতেছি, আপনারা পরিচিত মানুষ কেন ভিডিও নেবেন? অপরিচিত মানুষ নিলে তাও সহ্য করা যায়, আপনারা পরিচিত, এত পরিচিত মানুষ আমাদের ভিডিও এরকম চুরি করা আমার মনে হয় না এটা ঠিক।
হুম
বা আপনাদের এরকম যদি করেন তাহলে তো অবশ্যই ব্যবস্থা নিতে হবে। এটা কিন্তু আমাদের মানে ধৈর্যের বাঁধ যখন ভেঙে ভেঙে যায় মানুষের, তখন কিন্তু মানুষ এরকম কথা বলে। আমি কাউকে কিচ্ছু বলি না। এর আগে মেজো টিভি ভাইয়া আমার চ্যানেলের ভিডিও ছাড়তো, ছাইড়ে আমার আম্মার ভিডিও ছাড়তো, ছাইড়ে মাইরে পরে আমার বাসায় এসে আমাকে গিফট করে গেছে যে তোমার ভিডিও ছাড়ে এটা হয়েছে, কিন্তু আমাদের ভিডিওটা ছাড়ার কি দরকার? আপনি টাকা দিয়ে ভিডিও করে নিয়ে যান, আপনি পেমেন্ট দেন আমাকে, আমি একা কাজ করবো। এ আমার স্বামীও পেমেন্টে কাজ করে না, আমার মাও পেমেন্টের ভিতর পেমেন্ট নিয়ে ক্যামেরার সামনে আসে না। তার মেয়ের একটা চ্যানেল সে সামনে আসে, তার বউয়ের চ্যানেল সে সামনে আসে। আমরা নিজেরা নিজেরা ভিডিও করি, আপনারা এখানে এটা নিতেও পারেন না বা এটা ভিডিও করতে পারেন না, এটাই। তো যাই হোক, এটাই আমার কথা ছিল, এটাই আমার আপনাদের কাছে অনুরোধ বলতে পারেন। আমি অনুরোধ করলাম এখন যে আপনারা ছাড়বেন না। আর এরপরে যদি ছাড় এরপরে যদি এরকম হয়, আমি অবশ্যই, আমি গরিব মানুষ ঠিক আছে, কিন্তু তারপরেও আমার ব্যবস্থা নিতে হবে আমার, কারণ আমি নিজের কষ্ট করে চ্যানেলে ভিডিও বানাই।
ভিডিও আমাদের আরে আর এটা তো আইন আইনগত একটা নিষেধ আছে যে ধরো যেখানে তুমি নাই সেখানে তোমার থাম্বনেল কেন?
হ্যাঁ, নিষেধ আছে, যেখানে তুমি নেই সেখানে হ্যাঁ হ্যাঁ তো ছবি থাকবে না, এটা স্বাভাবিক। তো যাই হোক, তুমি ধরো আমি গান বলি, একটা একটা সুন্দর গান বলবো, তুমি ফোনটা দাও। আমি খুবই সুন্দর একটা গান হচ্ছে ই করে ই করছি, মানে উঠাই, মানে খুবই সুন্দর একটা গান। শিল্পীটা মারা গেছে, আমি শিল্পীটার নাম মনে আসতেছে না।
তুমি গান বাই করো।
যাই হোক,
দর্শক বন্ধুরাই দেখেন আমরা এখন কোন জায়গা আছি, একদম প্রকৃতিক একদম দেখেন এটা কিন্তু ধান, এই যে ধান, এটা কিন্তু ধানের ভুঁই না, ওটা মাছ না, ওটা ব্যাঙ
এখানে মাছ আছে অনেক শান্ত, এখানে কিন্তু অনেক মাছ আছে শান্ত। না না, মাছও আছে, দেখো কুস্ত মানে ওই যে কচুরি পানা আছে, যে
না, ওটা ব্যাঙ ছিল। দেখেন দর্শক বন্ধুদের মধ্যে কিন্তু পানি আছে, দেখেন এই দেখেন পানি একদম বিলের মধ্যে,
কচুরি পানা যে আছে।
বিলের সাইডে আছি আমরা এখন বর্তমানে।
আমাদের বিলে পানি আসে না।
রিয়াদের বিলে কিন্তু পানি আসে না, আর আমাদের ওদিকে অনেক পানি।
তোমাদের ওইদিক পানি আসে তো গর্ব করতেছো, পানি না আসাও ভালো, কিন্তু ভালো, কিন্তু পাট আমাদের এদিকে পাটের খুবই সমস্যা হয়, পাটের খুব সমস্যা হয়, এটাই সমস্যা।
না পানি আসা একটা ভালো না, পাটের জন্য না, আমি তোমাকে বলি না তা হয়।
তাছাড়া আমাদের পানির অত
পানি আসলে কি হয়, ধরো যে সারা বছর বইটা শুকনো থাকে, পানি আসলে বইটা ভিজে যায়, একটু কয়েকটা মাস তো ধরো বইটা মাটিটা ভালো হয়।
হুম তাই যাই হোক, আমার দিকে ধরো, আমি একটু এখন গানটা বলি, এদিকে ধরো।
যাই হোক, গান বলো। অবশ্যই।
হুম বললাম হ্যাঁ।
দর্শক বন্ধু, আমি কিন্তু এখন ক্যামেরায় থাকবো না, রিয়াকে দেখা দেবো। শুরু করো আস্তে করে।
পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে, পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে, ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়, ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। দাঁড়া, প্রথম থেকে বলি, গানটা একটু নিচে হয়েছে, একটু উপরে বলি আমি,
আচ্ছা বলো, সমস্যা নাই,
একটু উপরে বলতে হবে,
বলো, সমস্যা নেই।
তো ধরতে কষ্ট হচ্ছে।
না না বলো।
আচ্ছা, ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়, এই পথে আজও আছি একই সাথে, কাল যদি মাঝ পথে দূরে যেতে হয়, পিয়ারে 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 কাঁদে মন কাঁদে হিয়ারে, পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে। যাই হোক, মানে আমি একটু গলাটা আমার বসে আছে। যাই হোক, এই গানটা ফুল যদি আপনারা শুনতে চান, আমি এই গানটা শোনাবো। আমার গানটা খুবই ফেভারেট, আমি মন খুলে গেতে মানে গাইতে পারতেছি না, বাসায় ঘরে বসে এই গানটা আপনাদের ফুল আমি শোনাবো, অবশ্যই শোনাবো। গানটার কথাগুলো এত সুন্দর, মনে মানে মনে গেঁথে যাওয়ার মতো। আমার একটু গলাটা একটু ক্লিয়ার করে নেই, এখন একটু আগেই হচ্ছে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে ওঠার পরে তো গলাটা যেরকম ফ্রেশ থাকে না, বুঝছেন, সেই জন্য মানে আমি এই জন্যই ভিডিও করলাম। জাস্ট আপনারা প্লিজ এর জন্য কিছু মনে করবেন না, জাস্ট আপনাদের এটা আমার মনে হয় আপনাদেরও ভালো, আমাদের আমারও ভালো, আপনারা যদি এগুলো বাদ দেন।
হ্যাঁ।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের মতামতটা জানাবেন। আল্লাহ হাফেজ।